আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। নদীর জাগের সম্ভবত কিছু রুই মাছ আসতেছে, একেবারে টাটকা জেতা মাছ, নদীর রুই মাছ। এগুলো কি জাগের মাছ ভাই? অনেক সুন্দর মাছ, একবার এখনই আরো দিয়ে বিক্রি হইব। দেখবো আমরা যে কত টাকা মাছগুলো বিক্রি হয়। আহ ইয়ে অন্য মাছ গলদা চিংড়ি পান না, সবাই মাছ। তো চলুন আমরা সরাসরি একটু আরো দিকে দেখার চেষ্টা করি যে আজকের দিনে মাছগুলা কিরকম দামে বেচা কেনা হইতাছে।
কত কত করি? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো পঞ্চাশ, তেইশশো কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা কইছে, আট আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো দুই, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো উপর নাই ভাই আপনার বত্রিশশো টাকা ছাতির মাছ ভাই রাখলাম।
একুশশো, তেইশশো,
আয় উনিশশো কয়, আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো কয়, আয় উনিশশো উপর নাই আয় চার ভাই আপনার।
কি অবস্থা, কেমন দিতেছেন?
আ পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, নয়শো কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়।
এক হাজার কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, এক হাজার কয় ভাই দেখি, এক হাজার কয়, হয় এক হাজার, আজ তুলে দুই হাজার তো, হয় এক হাজার কয়, হয় এক হাজার, হয় এক হাজার কয়, হয় এক হাজার উপরে নাই, হয় এক হাজার উপরে, হয় এক হাজার কয়, এক হাজার টাকা, পঞ্চাশ ভাই, এখানে পঞ্চাশ, পঞ্চাশ, আর মাছ তো অনেক, পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, এক হাজার কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, একদম একের মাল, এক হাজার কয়, হয় এক হাজার, হয় এক হাজার কয় পঞ্চাশ, এ পঞ্চাশ কইছেন, হয় এক হাজার কয়, হয় এক হাজার, হয় এক হাজার কয়, এক হাজার টাকা, হয় এক হাজার কয়, হয় এক হাজার, হয় এক হাজার কয়, হয় এক হাজার উপরে নাই, হ্যাঁ ভাই কোন দেন?
আবার এত বড় মাছ আইতো না, নিবেন আপনি? আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, নয়শো কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো রুপে আছে, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো রুপে নাই, নাই নয়শো রুপে, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো রুপে আছে, আয় নয়শো রুপে, আয় নয়শো রুপে নাই, নাই নয়শো রুপে, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, পঞ্চাশ কয়, এই লন ভাই লন, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা লাখ। ইয়া ভাই শাইন বের মাছ, আর চিংড়ি মাছ কোন চিংড়ি মাছ? এক হাজার কয় এক হাজার, আয় এগারোশো বারোশো, আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
আরে ঘুরা না বই ভাই, তো সেই মাছ কোন ব্যাগলন? হ্যাঁ বারোশো পঞ্চাশ কয় ভাই, বারোশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ কয় নে খাই আবার যা
আয় তেরোশো, তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো রুপে আছে, আয় তেরোশো রুপে, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো বলি
ভাই ব্যাগলন। আটশো কয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ এগারোশো দেবেন, আটশো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ। এই মাছটা কে রে যেটা বেচলাম? এ মই যাবে কই?
ভাই ইলিশ এই চব্বিশশো পঞ্চাশ রুপে কইবেন, আয় চব্বিশশো পঞ্চাশ রুপে, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয়
এ ভাই সব ধরে ভাই আটশো পঞ্চাশ নাই ভাই, ভাই আটশো পঞ্চাশ কয়, নয়শো ভাই নয়শো এখন লোন না নয়শো ভাই নয়শো পঞ্চাশ কয় ভাই নয়শো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই নয়শো পঞ্চাশ লোন ব্যাগলন ব্যাগলন ভাই।
পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় লন ভাই লন। পঁচিশশো টাকা লেখ নাসিরের মাছ। না ভাই না, এটা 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 ভাই মাছ এনে বসা মাছ চলে না ভাই।
এরপরে কি নবীরে
এই যে আইয়ান একটা কাতলা রুই আইছে আইয়ান, কাতলা কাতলা আইছে।
ভাই কোন এক হাজার বারোশো ভাই তেরোশো ভাই তেরোশো ভাই তেরোশো ভাই চিংড়ি তেরোশো কয় ভাই তেরোশো ভাই তেরোশো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই তেরোশো পঞ্চাশ ভাই পঞ্চাশ ভাই চিংড়ি তেরোশো পঞ্চাশ চোদ্দশো ভাই উনত্রিশশো কয় ভাই উনত্রিশশো ভাই উনত্রিশশো হ্যাঁ জয়রেডি দেখ ভাই উনত্রিশশো তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন ভাই নিচে রায় নিচে না বেশ এত উৎপাত করেন না ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার একত্রিশ এগারোশো টাকা ভাই এ ভাই এগারোশো টাকা দেন ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় তাহলে হাজার পঞ্চাশ টাকা ভাই তিন হাজার কয় ভাই নাই তিন হাজার উপরে নাই তিন হাজার উপরে নাই সোনা ভালো জিনিস কিনে নাই তিন হাজার কয় জাগের মাছ তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই নাই তিন হাজার উপরে নাই নাই তিন হাজার উপরে ভাই তিন হাজার কয় নাই তিন হাজার উপরে নাই তিন হাজার কয় এই দুটা তিন হাজার কয় নাই তিন হাজার উপরে নাই তিন হাজার কয় নাই তিন হাজার উপরে সোনা মাছ কিনতে আইসা গিয়া রায়ন ভাই রায়ন।
কত কইছেন? দুইটা, একটা কিনবেন না দুইটা কিনবেন? একটা করে কিনবেন না দুইটা করে কিনবেন?
আরে এক হাজার বারোশো ভাই বারোশো কয় ভাই তেরোশো কয় ভাই তেরোশো ভাই চোদ্দশো ভাই চোদ্দশো কয় ভাই ছিল চোদ্দশো ভাই চোদ্দশো কয় ভাই চোদ্দশো ভাই চোদ্দশো কয় ভাই চোদ্দশো ভাই চোদ্দশো কয় ভাই চোদ্দশো। কি রে ভাই কি রে ভাই এই মাছ দুই হাজার দেয়নি ভাই চোদ্দশো কয় ভাই চোদ্দশো ভাই চোদ্দ পঞ্চাশ ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পঞ্চাশ কয় ভাই পনেরো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ষোলোকে ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই নাই ষোলোশো নাই বেগলন ভাই ভাই বেগলন হ্যাঁ নজরুল ভাইয়ের মাছ লাখ ষোলোশো টাকা নগদ ভাই গেছে কোনটা? হ্যাঁ হ্যাঁ এই ভাই বেগলন
এই ডালেন বেছেন মাছ বেছেন।
ব্যাগলন এটা তাপতো না তো ব্যাগলন এক লন ব্যাগ। হ্যাঁ উনত্রিশশো কয় দুইটা। হ্যাঁ রুই মাছ উনত্রিশশো কয়, পায় উনত্রিশশো, পায় উনত্রিশ।
পনেরোশো পনেরো কয় ষোলোশো ষোলোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ আঠারোশো আঠারোশো কয় আঠারোশো সব আছে সব আঠারোশো উনিশশো উনিশশো কয় উনিশশো উনিশশো কয় এটা দেশি বুয়া উনিশশো উনিশশো কয় উনিশশো উনিশশো কয় উনিশশো উনিশশো কয় উনিশশো উনিশশো নাই নাই উনিশশো উপরে উনিশশো উনিশশো উপরে আছে উনিশশো এ উনিশশো কয় উনিশশো এ সব উনিশশো কয় উনিশশো উনিশ কয় উনিশশো উনিশ কয় পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো
এই রুই মাছ দুটা চার হাজার পায় না। পায় উনত্রিশশো কয়, পায় উনত্রিশশো, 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 উনিশশো পায় উনত্রিশশো কয়, পায় উনত্রিশশো, পায় না উনত্রিশশো নাই। দুটা মাছ নে, জীবনে রুই মাছ খাই না, দুটা মাছ উনত্রিশশো কয় নাই, উনত্রিশশো তো নাই।
ও মই দিবা দিবি তো
পঞ্চাশ উনিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় উনিশশো
লগে
নতুন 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 বলেছেন
পঞ্চাশ পঞ্চাশ কয় দুই হাজার ভাই দুই হাজার সব আছে দুই হাজার দুই হাজার দুই হাজার ভাই ভাই মাছের দাম হয় না, মাছের দাম তিন হাজার টাকার উপরে। আমরা তো জানি ভাই এখন মাছ আছে পাঁচ কেজি, যদি ছয়শো টাকা কেজি হয় তত তিন হাজার।
তিন হাজার টাকা লেখ।
এ দুই হাজার দুই হাজার কয়। আর মাছগুন দেখবেন এটা কি মাছগুন দেখবেন কত ডর মাছ।
ভাই এটি করেন না ভাই, বেটা এটা বেতন দিস তো ভাই।
দুই হাজার দুই হাজার কয় দুই
বাস আমার
ভাই রাখ রাখ রাখ
হাজার দুই হাজার কয় দুই হাজার দুই হাজার কয় একুশশো একুশ কয় একুশশো একুশশো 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 কয় না একুশশো বানাই না একুশশো একুশশো কয় এটা কি রাখবেন কোন একুশশো একুশশো কয় একুশশো ভাই কই ভাই একুশশো লাই ব্যাগলেন যা ব্যাগলেন যা।
নেবেন না তো ভাই কেন? হ্যাঁ রে বাইকার কই এনা আসেনি সব চোর হয়েছে ভাই। ওরান ক্যাশে দিয়ে দেন, এটা ওরা ব্যাগটা কেন, এটা ওরান এটা দিল ভাই।
আরে আমারটা উনিশশো এটা আগে দাও।
এ ব্যাগটা তুই আয় কল কল কত দিয়েছেন? আয় এক হাজার কয় আয়।
তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো তেরোশো রুপে নাই ও আয় আয় তেরোশো রুপে নাই নাই তেরোশো রুপে তেরোশো রুপে আছে হ্যালো রুলেন ভাই তেরোশো রুপে আছে। আর এই মাছ বারো বারো পাঁচশো টাকা ঘুরানি। আয় তেরোশো কয় তেরোশো
ঢুকে দাও মাছের ভিতরে তুমি,
আয় তেরোশো কয় আয়
প্লিজ ভাই
প্লিজ ভাই এগুলো কইও না।
তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো। আহ কি শুরুটা করছে রে।
আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো
লোকজন না থাকলে বেড়াইতাম। পরে পরে হিসাব ভাই, হিসাব হিসাবটা লাইক করেন প্লিজ ভাই।
আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো
দিছুন একদিন এনে মিষ্টি খাওয়াইছুন। না পুরো ভিডিওটা দুর্গা কত?
আয় তেরো।
এ কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই দুইটা কত কন?
তিন হাজার বত্রিশশো।
এ তিন হাজার, এ তিন হাজার কয়, এ তিন হাজার, এ তিন হাজার কয়, এ পঁয়ত্রিশশো, এ পঁয়ত্রিশশো কয়, এ ছত্রিশশো, আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ আটত্রিশশো, এ আটত্রিশশো কয়, এ চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশশো, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ দুইটা বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, এ বিয়াল্লিশশো কয়, এ বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, এ তেতাল্লিশশো কয়, এ তেতাল্লিশশো, এ চৌচল্লিশশো, এ চৌচল্লিশশো কয়, এ চৌচল্লিশশো, এ চৌচল্লিশশো কয়।
প্লিজ প্লিজ দা
আর কত কইছেন বড় ভাই?
বারো মাসটি
বড় বড় কত হয়েছেন? কত কত? আটশো নয়শো আয় নগদ আয় নয়শো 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 টাকা আয় নয়শো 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 আয় নয়শো
এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো কয়, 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 এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো স্যার কর না কে? হ্যাঁ, এ আটচল্লিশশো, এ আটচল্লিশশো কয়, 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 এ আটচল্লিশশো নাই, এ আটচল্লিশশো।
জোরে কইছে।
এক গাল মুখালে
আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশশো আ পঁয়ত্রিশ।
আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো নাই, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো নাই, আয় ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, আয় শব্দ ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো চার, আয় এক হাজার রুপে নাই, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার টাকা।